সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে আমার বাংলাদেশও কিন্তু একদম পিছিয়ে নাই স্থূলতার দিক দিয়ে। সারা পৃথিবীতে হিসাব করে দেখা গেছে প্রতি 8 জনের একজন স্থূলতা বা ওবেসিটিতে ভুগতেছেন। এই সংখ্যাটা আমাদের দেশেও কিন্তু একেবারে নগণ্য নয়, বেশ ভালোই। আমার দৈনন্দিন জীবনে আমি যে রুগী টুগী দেখি তার ভিতরে স্থূলতার রোগী আমি পেয়ে থাকি। আর এই স্থূলতা যাদের আছে তাদের কিন্তু বড় রকমের সমস্যা আছে। প্রথমত ওই যে সমস্যাটা আছে স্থূলতা রোগীদের, প্রথমত সমস্যাটাই তার ফ্যাটি লিভার। ফ্যাটি লিভারটা কিন্তু লক্ষ্য করা গেছে। আর এই ফ্যাটি লিভার থাকলে কিন্তু বড় ধরনের লিভারের কোনো একটা সমস্যা থাকতে পারে। তারপরে আসে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে ওই ইউটেরাস বাল্কি হয়ে যাওয়া, ইউটেরাস বড় হয়ে যাওয়া, এরকমের কিছু লক্ষণাদি আমরা দেখতে পাই। আরও কিছু অর্গানের কিন্তু বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাই। এই পরিবর্তনগুলো নিয়েই আমি কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম ওবেসিটি বা স্থূলতা নিয়ে। এই স্থূলতাটা কিন্তু এখন একটা বড় সমস্যা আমাদের সমাজের জন্য। এটা কিন্তু আমরা খাবার দাবার অনিয়ন্ত্রিত করে ফেলেছি, যার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু বেশি বেশি দেখা গেছে। একটা সময় ছিল যে মা, চাচি বা পুরুষদের ক্ষেত্রে বললে চাচা, বাবা, দাদা, এরা কিন্তু মাঠে গিয়ে কাজ করত, হেভি পরিশ্রম করত, কঠোর পরিশ্রম করত। মায়েরা, খালারা এরাও কিন্তু পরিশ্রম করত। এরা ওই ধান ঢেকিতে পাড় দিয়ে, ঢেকিতে পাড়া দিয়ে ঢেকি থেকে চাল করত। তাদের কখনো দেখতাম না যে তারা মুটিয়ে যেত, তারা মোটা হতো, এরকমের কিন্তু তাদেরকে দেখতাম না। এখন বর্তমানে আমাদের অনেক কিছু সহজলভ্য হওয়ার পরিপ্রেক্ষিতে এখন আর ঢেকি ঢেকি ছাটা চাল এখন আর পাওয়া যায় না, ঢেকিই নাই। ঢেকি বলতে কি জিনিস বর্তমান প্রজন্ম এই ঢেকিটাকেই চিনে না, তো ঢেকি ছাড়া চাল কিভাবে চিনবে? অনুরূপ চাচা, দাদা, বাবা এরাও কিন্তু আর এখন মাঠে যাচ্ছে না। এরা কিন্তু ওই ট্রাক্টর দিয়ে চাষাবাদ করে ওই কৃত্রিম উপায়ে কিন্তু রোপণ, ধান টান রোপণ করে ওখান থেকে শস্য নিয়ে আসছে, যার পরিপ্রেক্ষিতে তারাও কিন্তু কায়িক শ্রম করে না। যার পরিপ্রেক্ষিতে পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু ওবেসিটিয়ান কিন্তু। এবং আমরা কিন্তু এখন আগে দেখা যাইতো চা কেউ খায় না, এখন চা খায়, চায়ের সাথে দুধ খায়, চায়ের সাথে চিনি খায়, পর্যাপ্ত পরিমাণে চিনি খায়। আর চিনিকে আমি বলি হোয়াইট পয়জন। এই চিনিটা কিন্তু ওজন বাড়াতে কিন্তু বড় ধরনের ভূমিকা রাখে। আপনি চিনি খাবেন না, একদম চিনি খাবেন না। আপনি ওবেসিটি হন আর ভালো হন, আপনি চিনিটাকে না বলুন আজকের থেকে। চিনিটা আপনার জন্য কোনো উপকারে আসে না। তো এই রকমের চিনি টিনি খাওয়া, চকলেট খাওয়া, ওই আইসক্রিম খাওয়া, এরকমের বার্গার খাওয়া, বিভিন্ন স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা কলেজে দেখা যাচ্ছে তাদের ক্যান্টিন আছে, এই ক্যান্টিনে তাদের ওই দোকান আছে, ওই দোকানে গিয়েই ওই হটডগ, বার্গার ইত্যাদি খাবারগুলো তারা বেছে বেছে খেয়ে নেয়। এগুলো খেয়ে তারা, হ্যাঁ, ডাইজেস্টিভ সিস্টেমে কিন্তু এগুলো কিন্তু অতি তাড়াতাড়ি ডাইজেস্ট হয় না, যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু ওবেসিটিয়ান হয়। তাদের ফ্যাটি লিভার, ডায়াবেটিস, আরও বড় ধরনের কোনো জটিল সমস্যা এগুলো কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। মা বোনদের যেটা বেশি বেশি হয়ে যায় ওই পলিসিস্টিক ও ওভারিয়ান সিনড্রোম, PCOS, ওভারিতে বেশ কিছু সিস্ট দেখা যায়, বাল্কি ইউটেরাস দেখা যায়, ইনফার্টিলিটির মতন সমস্যা দেখা যায়, বন্ধ্যাত্বের মতন সমস্যা দেখা যায়। পুরুষদেরও ক্ষেত্রেও কিন্তু এরা কম না, স্পার্ম কাউন্টিং কমে যায়, তাদের আরও আরও অনেক জটিল জটিল সমস্যা কিন্তু দেখা যায়, তারাও ইনফার্টিলিটির আওতায় এসে যায়, বন্ধ্যাত্বের আওতায় এসে যায়। তো এখনই একটা সময় আপনি নিয়মিত ব্যায়াম করুন, ডক্টরদের সাথে যোগাযোগ করুন এবং আপনার যে রোগটা হয়েছে, অবেসিটি হয়েছে, অবেসিটির ব্যাপারে ডক্টরের সাথে, হ্যাঁ, কনসালটেন্সি করুন। কনসালটেন্সি করার পর ডাক্তার আপনাকে কিছু ব্যায়াম ট্যায়াম শিখিয়ে দেবে। এই ব্যায়াম ট্যায়াম শিখিয়ে দিলে এই ব্যায়ামগুলো আপনি যথানিয়মে করুন, ডায়েট কন্ট্রোল করুন। আপনি ডায়েট কন্ট্রোল করলেও এর থেকে অনেক অনেক উপকারে আসবেন। তো ওবেসিটি নিয়ে আমি বেশি একটা বড় ভিডিও তৈরি করবো না, এ পর্যন্তই সমাপ্ত রাখলাম। ওবেসিটির উপরে আপনাদের কোনো তথ্য থাকলে, জানার তথ্য থাকলে, জানার আগ্রহ থাকলে আপনার ভিডিও বক্সে কমেন্ট করতে পারেন। Thank you all.